মানে হাতের নাগালের প্রাইস, যেটা গুগল টিভিতে এর চেয়ে কম প্রাইসে এখন টিভি মার্কেটে নাই। আমাদের কাছ থেকে কিনলে আপনি চার বছর তো রিপ্লেসমেন্ট পাচ্ছেন, সেটা লিখিত গ্যারান্টি। এখানে আপনার ভয়ের থাকার কোনো কারণ থাকবে না। এখন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আহ বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের প্রিয় আমিন ভাই। আর আমি যেহেতু নষ্ট হলে নতুন দেই, এই জন্য আপনাদের আস্থাটাও থাকে একটু ভিন্নভাবে, বিশেষভাবে। আর এখন যে টিভিটা নিয়ে কথা বলবো সেটাও কিন্তু একটা অথেন্টিক ব্র্যান্ড, Rancon গ্রুপের Rancon TV. তো Rancon TV নিয়ে আসলে অনেকগুলো ভিডিও আমার পাবলিশড হয়েছে অলরেডি, যেহেতু last six month almost video বানাচ্ছি Rancon নিয়ে। এবং Rancon টিভিটার প্রতি আমি আস্থাশীলের জন্য, কারণ পার্টস এবং প্যানেল দুইটাই চার বছর চার বছর গ্যারান্টি দিয়ে থাকে কোম্পানির পক্ষ থেকে। অনেকের কোশ্চেন থাকে, ভাই চার বছর যে গ্যারান্টি দিয়েছেন, চার বছর আপনি থাকবেন তো? আমি নাই থাকতে পারি, যেহেতু আমি মানুষ, আমি তো ইনস্ট্যান্ট এখনো চলে যেতে পারি। কিন্তু আপনি কোম্পানি থেকে যখন এনশিওর হতে পারেন যে আমার পার্টস এবং প্যানেল দুইটাই চার বছর চার বছর, তখন তো আপনি আমার উপরে ডিপেন্ড করা লাগে না। আমি যদি বেঁচে থাকি সেক্ষেত্রে তো আপনাকে ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিলামই। আর যদি আমি মরে যাই, আমি না থাকি, আমার বিজনেস ডেস্ট্রয় হয় কোনো কারণে, আপনি কোম্পানি থেকে নিশ্চিত থাকতেছেন চার বছর, প্যানেল আর পার্টস যেটাই যাক না কেন, যেহেতু Rancon একটা সুনামধন্য গ্রুপ অফ কোম্পানি, এখানে আপনার ভয়ের থাকার কোনো কারণ থাকবে না। এখন আমাকে সবাই বলে যে আপনি এতগুলি ব্র্যান্ড নিয়ে কাজ করেন, আপনি সবগুলিকেই ভালো বলেন। তো ভালোর জন্য ভালোর মধ্যেও ভালো আছে। আপনি আমার থেকে বেটার মানুষ, বেশি সুন্দর, চেহারা ভালো, এরকম হতেই পারেন। কিন্তু ভালোর মধ্যে ভালোটা কেন বলছি, এক এক কোম্পানি এক এক ফ্যাসিলিটি দিয়ে এক এক দিক থেকে ভালো হয়েছে। যেমন Rancon কোম্পানিকে আমি যখন ভালো বলি, তখন হচ্ছে চার বছরের প্যানেল এবং চার বছরের পার্টসের জন্য। আমি যখন আমার নিজের সাজেশনে ভালো বলি, তখন একটাই ব্র্যান্ড আছে, যে ব্র্যান্ডটা একদম প্রায় প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি, এটা হলো আমার সবচেয়ে ফেভারিট ব্র্যান্ড। আপনি র্যাঙ্কনটাকে ভালো বলার মূল একটাই ফোকাস এবং একটাই কারণ, সেটা হচ্ছে আপনি যখন Rancon TV কিনবেন চার বছর টোটাল কোম্পানির উপরে ডিপেন্ড থাকতে পারবেন। প্যানেলও চার বছর, অনেক কোম্পানি আছে চার বছর প্যানেল দেয়, আবার দুই বছর পার্টস দেয়। অনেক কোম্পানি আছে পাঁচ বছর প্যানেল দেয় কিন্তু পার্টস দেয় এক বছর। এরকম অনেক কোম্পানি, আমরা বাংলাদেশে বিভিন্ন কোম্পানির সাথে কাজ করতে গিয়ে অভিজ্ঞতাগুলি হয়েছে। তো র্যাঙ্কনটা নিয়ে আজকে এই জন্য বলছি যে আপনি Rancon টিভির আমাদের কাছ থেকে কিনলে আপনি চার বছর তো রিপ্লেসমেন্ট পাচ্ছেন, সেটা লিখিত গ্যারান্টি। তাছাড়া যদি Rancon আপনি, আমি কোনো কারণে আপনাকে রিপ্লেস দিতে ব্যর্থ হই, কোম্পানির উপরে আপনি চার বছর মানে থাকতে পারবেন ডিপেন্ডেন্ট। এখন আসেন hundred percent authentic Rancon T V. এই যে এরকম স্লিম কার্টুন দেখতে পাচ্ছেন, একদম ল্যাপটপের কার্টুন। অনেকে মনে করে ভাই এটা কি ল্যাপটপ নাকি, অনেকটা ল্যাপটপের মতো স্লিম একটা কার্টুনের টিভি। সেই Rancon টিভিটা আমরা আজকে তিনটা টিভি আপনাদের ফিজিক্যালি বলবো। একটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি এফএইচডি, আর একটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ফোর কে, আর একটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। বত্রিশ ইঞ্চি এই যে ব্ল্যাক ব্ল্যাক মেটালের মধ্যে প্রিমিয়াম ব্ল্যাক মেটাল, এই টিভিটা আমরা প্রাইস নিচ্ছি হলো উনিশ হাজার টাকা। চার বছরের টোটাল টিভি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির একেবারে মানে হাতের নাগালের প্রাইস যেটা গুগল টিভিতে এর চেয়ে কম প্রাইসে এখনো টিভি মার্কেটে নাই। দেড় জিবি আট জিবি র্যাম রোমের মধ্যে মাত্র উনত্রিশ হাজার টাকা। আপনি চার বছরের টোটাল আমাদের উপরে ডিপেন্ড থাকতে পারবেন। উনত্রিশ হাজার টাকা এই টিভিটা নিতে পারবেন। এবং এফএইচডি এই টিভিটা আমাদের সবচেয়ে জনপ্রিয় এখনো পর্যন্ত, কারণ উনত্রিশ হাজার টাকা আর কোনো কোম্পানি কোনো ব্র্যান্ডের টিভি চার বছরের গ্যারান্টি সহ, এই এখানে দেখবেন এরকম গুগল টিভি, গুগল সফটওয়্যার দিয়ে যেটা লেখা থাকে, লাইসেন্সকৃত গুগল, কেউ উনত্রিশ হাজার টাকা দিতে পারতেছে না। এই জন্য এফএইচডিটা আমাদের কাছে খুবই জনপ্রিয়। তাছাড়া Rancon ফোর কে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ আরেকটি প্রাইস আমি রাখছি, সেটা হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি মার্কেটে যাচাই বাছাই করে দেখবেন ফোর কে টিভি এবং যেগুলি অথেন্টিক কোম্পানির টিভি, ভ্যালুয়েবল কোম্পানির টিভি, তারা কখনোই আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকার নিচে বা এই প্রাইজের মধ্যে, যেটা আমি চৌত্রিশ হাজার পাঁচশো বলছি, এই প্রাইজের মধ্যে ফোর কে টিভি কখনোই দেওয়ার সাহস দেখাতে পারবে না। এবং হান্ড্রেড পার্সেন্ট গুগল অথেন্টিক, এই যে ব্ল্যাক মেটাল প্রিমিয়াম এই বেজেললেস টিভিটি আপনি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় ফোর কে নিতে পারবেন, উনত্রিশ হাজার টাকায় এফএইচডি নিতে পারবেন, উনিশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি নিতে পারবেন। তাছাড়া যদি কিউএলইডি নিতে চান, Rancon কিন্তু পঞ্চান্ন ইঞ্চি থেকে কিউএলইডি শুরু হয়েছে। পঞ্চান্ন ইঞ্চি Rancon কিউএলইডি টিভি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন পঁয়ষট্টি ইঞ্চি Rancon কিউএলইডি টিভি মাত্র সেভেন্টি টু থাউজেন্ড, পঁচাত্তর ইঞ্চি Rancon কিউএলইডি টিভি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। সো এই প্রাইস রেঞ্জে আমরা Rancon টিভিগুলি দেওয়ার মূল কারণ হচ্ছে র্যানকনের সাথে খুব শর্ট টাইমে আমরা বিজনেস শুরু করেছি। একেবারে এই শর্ট টাইমের মধ্যে যে এক্সপিরিয়েন্সটুকু আমি নিতে পেরেছি, যেটা আপনাদেরকে অবগত করতে চাচ্ছি যে এর ভিতরে আমি কোনো কমপ্লেন এখনো রিসিভ করিনি। সো এই জন্য আমি বলবো চার বছরের একেবারে কোম্পানির উপরে ডিপেন্ডেন্ট থাকা যায় এমন একটা টিভি যদি আপনি খুঁজেন, তাহলে অবশ্যই Rancon টিভিটা আপনার চোজের তালিকায় রাখবেন। আপনি যদি ফিজিক্যালি টিভিগুলি ভিজিট করতে চান, দেখতে চান, ডিসপ্লের মধ্যে দেখতে চান, উত্তরা আজমপুর কসমো শপিং কমপ্লেক্সের দোতলায় চলে আসবেন। আমরা সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত উপস্থিত থাকি এবং সপ্তাহে সাত দিনই আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। তাছাড়া যদি আপনার লোকেশন চিনতে কোনো ভুল হয়, আপনি সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। উত্তরা আজমপুর বাস স্টেশনের সাথে কিন্তু আমাদের বিল্ডিংটা এবং মেইন রোডের উপরে, যেটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, রোডের উপরে। সো মোটামুটি চেষ্টা করছি একটু ভালো ইনফরমেশন আপনাকে দেওয়ার জন্য। যদি মনে করেন এই ইনফরমেশনগুলি আপনার কাজে আসবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আমাদের শোরুমটি ভিজিট করবেন। আরেকটা আকর্ষণীয় কথা হলো, আমরা হ্যাপি নিউ ইয়ার অফারে প্রত্যেকটা টিভির সাথে একটা করে টোকেন রাখছি, যেটা লটারির মাধ্যমে আপনার সুযোগ রয়েছে গরম আসার আগে আপনার বাসায় একটা এসি পৌঁছানোর। এখানে এসি সহ micro oven, air fryer, sound box, গেঞ্জি, এরকম অনেক ধরনের পুরস্কার কিন্তু থাকবে আমাদের এই হ্যাপি নিউ ইয়ার অফারে। সো আপনারা এই টিভিগুলি যদি একেবারে রিজনেবল বাজেটের মধ্যে কিনতে চান, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই সীমিত সময়ের অফারের মধ্যে আপনি টিভিগুলি নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।